নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ টেস্টি একটি স্ন্যাক্স রেসিপি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এই স্ন্যাক্সটি রেডি করে নিতে পারবেন। সকালবেলায় জলখাবারও খেতে পারেন, বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, আজকের রেসিপি বানাবার জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজ আলু, ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম আগের থেকে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আলুগুলোকে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশার দিয়ে করতে পারেন বা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। হাত দিয়ে ম্যাশ করলে যেরকম ম্যাশ হবে, কোনো কিছু দিয়ে কিন্তু সেটা হবে না। এই রেসিপির জন্য হাত দিয়ে ম্যাশ করলে বেশি ভালো হবে। আলুগুলো দেখুন ম্যাশ করে নিয়েছি। এখন ডিমগুলোকে কেটে নেব। ডিমগুলো কিন্তু একটু কিমার মতো করে কেটে নিতে হবে। ডিমগুলো ম্যাশ করলে কিন্তু এই রেসিপিতে একটুও ভালো লাগবে না। এইটা অ্যাকচুয়ালি আমরা ডিমের চপ বানাবো, ডিম আর আলু দিয়ে। দারুণ টেস্টি হয় আর খুব সহজে বানানো যায়, সবাইয়ের খুব পছন্দ হয়। তো দেখুন বন্ধুরা, যতবার বানিয়েছি ততবার কিন্তু খুব প্রশংসা পেয়েছি, বারবার বানাবার রিকোয়েস্ট এসছে আর বারবার বানিয়েছি। তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি এই রেসিপিটা, যে এই রেসিপিটা এত সবাই পছন্দ করে, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। খুবই সহজ রেসিপি, খুব সাধারণ রেসিপি, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো দেখুন ডিমগুলোকে এইভাবে ভালো করে কিমা করে নিয়েছি। একটু খেয়াল রাখবেন ডিমগুলো যেন একেবারে ম্যাশ না হয়ে যায়। ডিম আর আলু সাইডে রেখে দিয়ে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এক চা চামচ দিয়ে দেবো রিফাইন্ড তেল। এখানে কিন্তু তেল বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক চা চামচ দেন বা একটু বেশি কম করে নিতে পারেন। তো এখানে তেলটা দিয়ে দেওয়ার পরে তিনটে শুকনো লঙ্কা এখানে ভেজে তুলে নেব। লঙ্কাটা আগে একটু এইভাবে ভেজে তুলে নিতে হবে। তো লঙ্কাটা আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ছোট পেঁয়াজ হলে দুটো দিতে হবে আর বড় পেঁয়াজ হলে একটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা হালকা রং আসা পর্যন্ত প্রথমে ভেজে নেব। তারপরে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমনটা আপনারা খেতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। লঙ্কাগুলো মোটামুটি ঝাল আছে, খুব বেশি ঝাল নেই। তো লঙ্কাগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে দু চা চামচ দিলাম। এখানে আমি আদা রসুন বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করেও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে দেখুন। এখন আমরা দিয়ে দেব এখানে কিছু মশলা। তো এখানে কিন্তু আমরা জল ব্যবহার করব না, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি কোয়াটার চামচ, জিরার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, ধনের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো অবশ্য করে দেবেন, আর গরম মশলার গুঁড়োটা দেওয়াতে দারুণ টেস্ট হবে। অবশ্য করে গরম মশলার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। মশলাগুলো দেওয়ার পরে লো ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু ভাজার প্রয়োজন হবে না। এখন নামিয়ে নিয়ে যে আলু আর ডিম ম্যাশ করে রেখেছিলাম তার মধ্যে মশলাগুলো ঢেলে নিয়েছি। তিনটে শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম অল্প একটু লবণ দিয়ে একটুখানি ম্যাশ করে নেব। আমরা লবণ যেহেতু আগে দিয়েছিলাম, এখন কিন্তু অল্প করে লবণ দিতে হবে। আর লবণ দিয়ে লঙ্কা যদি এইভাবে আমরা দলে দলে ম্যাশ করি খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি সব কিছুর সাথে মিশিয়ে দেব। আলু, ডিম, মশলা সব কিছু মেশাতে হবে। প্রথমে আলুর সাথে আমি মশলাটা খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে ডিমগুলো খুব ভালো করে ম্যাশ না হয়ে যায়। ডিমগুলো কিন্তু একটু গোটা গোটা রাখলে ভালো লাগবে, যখন আমাদের মুখে পড়বে ডিমগুলো খেতে বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ভালো করে ডিম, আলু, সমস্ত মশলা খুব ভালো করে মেখে নেব। ডিম আর মশলা কিন্তু যখন আমরা মাখাবো একটু আলতো হাতে মাখাতে হবে, যাতে করে একদম ম্যাশ না হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আলু আর ডিম মশলার সাথে মাখাবার পরে এইরকমই দেখতে হবে। এখন আমরা অল্প অল্প করে এইভাবে মিশ্রণটি হাতে করে নিয়ে একটা লাড্ডুর মতো করে প্রথমে এইভাবে নিয়ে তারপরে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু পেস্ট করে একটা টিকিয়া মতো করে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু করে নিতে হবে। এইভাবে আমরা সবগুলো গড়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর দেখতে হয়েছে। আর ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব, তার জন্য একটি বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এক কাপ আমি এখানে বেসন দিয়েছি। বেসনটাকে ভালো করে চেলে নিয়েছি। চালের গুঁড়ো এখানে দিয়েছি হাফ কাপ, একই কাপে চালের গুঁড়োও কিন্তু চেলে নিয়েছি। যে কোনো জিনিস এইভাবে ব্যবহার করার আগে চেলে নিলে খুব সুন্দর ব্যাটারটা তৈরি হবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ। এখানে বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেবার প্রয়োজন নেই, তো অল্প অল্প করে দিয়ে এইভাবে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। চালের গুঁড়ো আর মশলা আর বেসন একসাথে খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে এক কাপ মেপে জল নিয়েছি। কতটা জল লেগেছে আমি আপনাদেরকে লাস্টে জানাবো।
দেড় কাপ শুকনো উপকরণের জন্য আমি এক কাপ জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে আমি মাখতে থাকবো বা ব্যাটারটা রেডি করব। একসাথে কিন্তু সব জলটা দিয়ে দেওয়া যাবে না, তাতে করে কি হবে, ডেলা হয়ে যেতে পারে, দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে আমি কিন্তু এখানে এক কাপ জল দিয়ে দিচ্ছি। পুরো এক কাপ জল দিয়ে দেওয়ার পরে আমি ব্যাটারটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখুন, এখানে কিন্তু আর বেশি জল লাগবে না। তো আমরা প্রথমেই কিন্তু আর বেশি জল দেব না, এই জলের মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। হাত দিয়ে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফেটিয়ে নিলে খুব সুন্দরভাবে ফ্লাফি হয়ে যাবে ব্যাটারটা। আর ব্যাটারটা যত ভালো ফেটানো হবে আমাদের আজকের চপটা তত সুন্দর খেতে লাগবে, তত মুচমুচে হবে আর খুব ভালো টেস্টি হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখলে হবে, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে পরের স্টেপ আমি দেখাচ্ছি। দেখুন, এখন আমি দিয়ে দেবো এখানে baking soda. Baking soda half চা চামচ দিয়ে দিয়েছি। বেকিং সোডা দেওয়ার পরে এখানে অল্প একটু জল দেব, এক চামচ মতো কিন্তু জল দিলেই হবে, তার বেশি জলের আর প্রয়োজন হবে না। এক কাপ জলে কিন্তু দেড় কাপ শুকনো উপকরণ খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে যায়। হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম, এক কাপ বেসন নিয়েছিলাম, তাতেই কিন্তু ব্যাটারটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যখন বানাবেন তখন এই ব্যাটারের জল বা বেসন বা চালের গুঁড়োর পরিমাপটা ঠিক রাখবেন, তাহলেই দেখবেন পারফেক্ট তৈরি হবে। ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি দেখুন। আর আজকের আমি সমস্ত কাজ হাত দিয়ে করছি, হাতটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলে কোনো অসুবিধা হয় না, গ্লাভসের থেকেও কিন্তু বেশি ভালো হয় হাতে বানালে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে রিফাইন্ড তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পরে ব্যাটারের মধ্যে একটা করে ডিম আলুর টিকিয়া এইভাবে ডিপ করে তারপরে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন পিঙ্ক পিঙ্ক কালার হয়ে যাবে এইরকম, যেহেতু বেকিং সোডা দিয়েছি সেজন্য। তারপরে এইভাবে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রথমে আমরা কিন্তু নাড়াচাড়া করব না, কিছুক্ষণ হতে দেবো। এক পিঠ ভালো করে ভাজা হলে তারপরে অন্য পিঠটা হওয়ার জন্য উল্টিয়ে দেব। যদি মনে করেন যে আটকে গেছে একটা অন্যের সাথে, তাহলে এইভাবে খুন্তি দিয়ে বা এইভাবে ঝাঁঝরি দিয়ে আমার মতো করে এইভাবে ছাড়িয়ে দেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আমি ডিম আলুর চপগুলোকে ভেজে নিয়েছি। দেখতে কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। একবার যদি আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খান, বাজার থেকে চপ কিনে আনার কথা ভুলেই যাবেন, এতটা টেস্টি হয়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। প্রথম ব্যাচটা তুলে নিয়েছি তেল ছড়িয়ে। এখন আমরা সেকেন্ড ব্যাচটা ভাজতে দেব একইভাবে।
আপনাদের যদি মনে হয় তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আপনারা মিডিয়াম আঁচে করে নিতে পারেন। তাতে করে কি হবে, তেলের টেম্পারেচারটা ঠিক এসে যাবে, তখন আপনারা আবার বাড়িয়ে দিতে পারেন। তো দেখুন একইভাবে সেকেন্ড ব্যাচটাও কিন্তু ভেজে নিয়েছি। এখানে আমি দশ পিস বানিয়েছি, তার জন্য তিনটে ব্যাচে ভাজতে হয়েছে। তো এখানে আমি লাস্টের ব্যাচটা চারটে একসাথে দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। বৃষ্টির দিন বিকেলবেলা চায়ের সাথে জাস্ট জমে যাবে এই রেসিপিটি। ছোট বড় সবাইয়ের কিন্তু খুবই পছন্দ হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে দেখলেই আপনারা বুঝতে পারবেন। শব্দ শুনুন কতটা মুচমুচে হয়েছে। কোনো চপ যে এত সুন্দর মুচমুচে হতে পারে আপনারা ভাবতে পারবেন না। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।